কারা দাঁড়িয়েছে গুলির সামনে? ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা না, প্রাইভেটেরা সবার আগে গুলির সামনে দাঁড়িয়েছে।
মোস্তফা সরোয়ার ফারুকীকে সরিয়ে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক আসিফ মাহতাবকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে উপদেষ্টা পরিষদে রাখার দাবি জানানো হয়েছে। শুক্রবার সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ ব্যানারে আয়োজিত এক মানববন্ধন থেকে এ দাবি করা হয়। শিক্ষার্থীরা সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীকে সরিয়ে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক আসিফ মাহতাবকে উপদেষ্টা পরিষদে রাখার জোর দাবি জানিয়েছেন। তাদের বক্তব্য, দীর্ঘদিন ধরে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বৈষম্যের শিকার। এবার তারা এই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন।
মোস্তফা সরোয়ার ফারুকী, যাকে আমরা দেখেছি আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রীদের সাথে সেলফি উঠাতে, অনেক বৈঠক করতে, এরকম একজন ব্যক্তিকে কি করে উপদেষ্টা করা হলো? এই আন্দোলনটা শুধুমাত্র কিন্তু সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ না, এটা সবাই অবদান রেখেছে।
এ সময় শিক্ষার্থীরা জানান, ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসরদের উপদেষ্টা পরিষদে স্থান দেওয়া হলে তা মেনে নেওয়া যায় না। শিক্ষার্থীরা অবিলম্বে তাদের অপসারণ চান এবং আসিফ মাহতাবকে উপদেষ্টা পরিষদে দেখতে চান।
যারা সারা জীবন শেখ হাসিনার সাথে ছবি তুলে ফেসবুকে আপলোড করেছে, সোশ্যাল মিডিয়াতে গিয়েছে, সোশ্যাল মিডিয়াতে শেখ হাসিনার নামে মা, মাতা, বিভিন্ন জননী বলে পোস্ট দিয়েছে, তারা আজ দেখি উপদেষ্টা মণ্ডলীতে। দেশে কি আর ভালো মানুষ ছিল না? দেশে কি শিক্ষিত মানুষ ছিল না? দেশে কি জনগণের জন্য কোনো ভালো নেতা ছিল না? কেন তাদেরকে জায়গা দিতে হবে? আমরা কি আন্দোলন করেছি শেখ হাসিনার যারা দালাল ছিল, যারা দোসর ছিল, তাদেরকে আমরা মাথায় তুলে নাচার জন্য?
প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই দাবির বিপরীতে অন্তর্বর্তীকালীন সরকারের উত্তর কী হবে? আমরা কি ব্র্যাকের সাবেক শিক্ষক আসিফ মাহতাব উৎসকে দেখতে পারব উপদেষ্টা পরিষদে? জানতে হলে থাকুন চেঞ্জ টিভির সাথেই।